আপনি খুচরা ব্যবসায়ী তাহলে এগুলো খুচরা ব্যবসায়ীদের কথা সিলিন্ডার সিলিন্ডারটা থাকবে এখানে ঘটনা হলো সে কিন্তু এখানে কোনো কার্বন কপি রাখছে না না তার মানে যাকে সে এটা দিল দিতে তো এই যে সিরা আছে না আছে দিল কিন্তু এটার তো কোনো কপি রাখার সুযোগ নাই তার এই ওনার নামে করো এখানে বিক্রি হয় না এখানে শুধু পাইকে দি কারগো ডাউনটা কই ওই দোকানটা কোথায়

আপনি খুচরা ব্যবসায়ী তাহলে এগুলো খুচরা ব্যবসায়ীদের কাছে এত সিলিন্ডার কেন থাকবে দোকানটা হলো সোয়েল আমি বলি আপনি কি এটা কি আলাদা প্রতিষ্ঠান না আপনার প্রতিষ্ঠান তাহলে এটাকে জরিমানা করব এখন আমি এ ও এখনো বললো এটা আলাদা প্রতিষ্ঠান ঠিক আছে লাইসেন্স এই লাইসেন্সও কই বের করো ওটা কি এই এ ছেলে কই এই ওটা কি জেনিয়ান এন্টারপ্রাইজ এটা

দেখি প্রমাণ দেখেন বারোশো সাড়ে বারোশো আচ্ছা বিক্রির সাথে মাল আসার সম্পর্ক নাই আপনি যেগুলো আসে কি দাম বিক্রি করছেন আপনি বললেন গতকাল বিক্রি করেছেন তো গতকাল বিক্রি মূল্যটা দেখান

সুযোগ নাই তার এটা তো ফল্টি আচ্ছা ভাই আপনি যে দামে বিক্রি করেন এটা ধরেন একটা প্রসিক ই করলেন আপনি এখানে ম্যামও বানাইলেন এটার এটার তথ্যটা থাকবে কোথায় তথ্যটা ছাড় ওই কার্বন নাই এটা আমাদের ভুল হয়েছে এটা তো বড় ভুল গ্রস মিস্টেক আর আমরা তো ওই যে ওই

এখন আসে নাই না এখন আসে না এই জানা কোনো গাড়ি আজকে কালকে দুই দিন পর্যন্ত আমার কোনো গাড়ি আসে না আমি ডাইরেক্ট আচ্ছা গাড়ি যদি না আসে তাহলে মাল থাকবে না

আপনি যদি তথ্য না রাখেন তাহলে তো আমরা বুঝবো না আপনার স্টকের অনুমতি কতগুলো দিতেছে কতগুলো সিলিন্ডার এই স্টকের সিলিন্ডারটা জানেন না হ্যাঁ ইলাহাসন্ত কি কইতে পারেন না ভাই আপনি বিজনেস করছেন না তাই আপনি জানবেন না কেন আপনার স্টকের অনুমতি কতগুলো সেটা না জানলে আপনি কি পরিমাণ স্টক করবেন বিক্রি করবেন আপনি জানতে হবে তো সেটা রেগুলার সব সাব ভ্যারাইটিস বোতল যদি আমার কোম্পানির বোতল আর মাল নাই আচ্ছা আমি একটা জিনিস বোঝার চেষ্টা করি ভরা মাল নাই কিন্তু খালি গুলি আপনি ফেরত দিচ্ছেন না কেন ওই মাল দিচ্ছেন না এই কারণে মনে করেন যে দিতে পারতেছেন মাল দিতেছেন না মানে একটা ভরা দিলে একটা খালি দিবেন বিষয়টা কি এরকম জি আপনি জরিমানা ইয়ে করে অ্যারেঞ্জ করেন জরিমানা পরিশোধ করুন আর আজকের থেকে যেটা সরকার দাম নির্ধারণ করবে ওই দামে বিক্রি করতে হবে আপনি যেহেতু পাইকার ডিলার আপনার থেকে আরো কম দামে যাবে এটা হবে যারা সাধারণ নাগরিক যারা কিনে নেয় তারা এই দামে কিনে নেবে আদেশ না হওয়া পর্যন্ত তা বলবৎ থাকবে হ্যাঁ এটা দোসরা ডিসেম্বর ২০২৫ হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টা থেকে কার্যকর আর নতুন এই মাসেরটা না আসা পর্যন্ত এটাই কার্যকর থাকবে কথা হলো আমি পাঁচটা গ্যাস আমার প্রয়োজন আমি তিনটা পাচ্ছি ধরে নেন তিনটা আপনার কি কি কোম্পানি বেশি দামে বিক্রি করেছে না বেশি দামে বিক্রি করে নাই তাহলে তিনজন গ্রাহক এই দামেই পাবে কিসে পাবে যেটা সরকার নির্ধারণ করে দিয়েছে সেটাই পাবে এক টাকাও তার বেশি নেওয়ার কথা না তাহলে মাঝখানে যে অনৈতিক মুনাফাটা অর্জন করছেন এটা আপনি করছেন আপনি করছেন আপনারা করছেন আমার স্যার হলো

এত আপনি জরিমানা পরিষদ করেন আপনি জরিমানা পরিষদ করেন সাথে আপনার কি যোগসাজশ আপনি হয়ও তাকে বাঁচানোর চেষ্টা করতেছেন যে আমাকে জরিমানা করছে আমারটার উপর দিয়ে উনি সেভ হয়ে যায় এটা একটা বিষয় হতে পারে অথবা হতে পারে আপনি এখানে মালিক আপনার পার্টনারশিপ আপনি আপনার কথা কেউ বুঝবে না কি বলেন আপনি আপনি সহসরল স্পষ্টবাদী লোকই লবশয় বুঝতাম আমার জন্য পেরাইছে আপনি কুছরা বিক্রেতার যে মার্জিন উনি যেটা লাভ করবে ওনার একটা কমিশন রেখেই পরে বিক্রি করবেন না আজকে আমাদের দুদিন যাবৎ গ্যাস নাই তো নতুন রেটটা আমাদের দেখা তারপর আমাদের দিতে হবে সরকারি রেট কত দিতে আমাদের জন্য নতুন রেট আসার আগ পর্যন্ত এটা এটা কার্যকর বলছেন আপনারা ছবি তুলে নেন হ্যাঁ তো ছবি তুলে নেন যা শুরু করছেন আপনারা ভোক্তারা 2300 টাকা 2400 টাকায় গিয়ে গ্যাস কিনছে 1253 টাকার গ্যাস এই আপনাদের কারসাজির কারণে হ্যাঁ আর আমরা জিজ্ঞেস করা লাগে নাই আমরা কাউকে জিজ্ঞেস করতে হয় নাই শুনেন কাউকে জিজ্ঞেস করতে হয় না সব মানুষ আসে জড়োই বলতেছে আঠারোশো উনিশশো দুই হাজার টাকা একুশশো টাকা আপনারা গ্যাস সিলিন্ডার বিক্রি করছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ জানাচ্ছে কথা হলো যে আমার পাঁচটা সিলিন্ডার দরকার তিনটা পাইছি গ্রাহক তিনটাই পাবে নো প্রবলেম আর দুজন পাবে না কারণ সেটা সরকার ব্যবস্থা করবে কি করবে কিন্তু যেটা বিক্রি করছেন সেটা কেন আঠারোশো উনিশশো টাকা সতেরোশো টাকা বিক্রি করতে হবে আচ্ছা কোত্থেকে আপনারা গাড়ি পান বলেন

লিকুইড গাড়ি আবার এলো কুয়াশার কারণে ওই কোম্পানি তো বলতেছি ইয়ে বিকতে না যে জাহাজ বিকতে পারতেছে না আবার গাড়িও রাস্তায় যে চট্টগ্রাম থেকে আসে এই কুয়াশার কারণে গাড়িও আসতে পারে না এখানে একটা গাড়ি পাঠাইলে তিন চার দিন লেগে যায় তাহলে এই সুযোগে কি দাম বাড়ানো কি যুক্তি না স্যার দাম যেটু বাড়ছে বা বুলের যে কোনো বুলের কারণে হোক আর এটা আর বাড়বে না এটা আপনাদের কাছে আমরা কথা দিলাম